লক্ষ্মী দেবীর বারো মাসের ব্রত কথা পরই সুমধুর প্রশ বিঘ্ন এই ব্রত যে করে যে পাঠ করে সেবা শুনে কিংবা গ্রন্থ থাকে যার ঘরে কোনোই অবাব তার না থাকে কখন শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন অপুত্রর পুত্র হয় নিধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন এ ব্রত করিতে যে বা উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি দুষ্ট সর্বিশেষ এই ব্রত দেখিয়া যেবা করে উপহাস লক্ষ্মীর কোপতে হয় তার সর্বনাশ লক্ষ্মী ব্রত কথা হল সমাপন উলুধ্বনি দাও সবে যত বৃগ প্রণমিয়া লক্ষ্মী পদে জুড়ি দুই জিনু ভক্তি থাকে মা বর শীতিতে সিঁদুর দেও যত ত্রেয়গণ হাসি মুখে যাও সবে ভৱ